হ্যাঁ সকল বন্ধুরা, আমরা এখানে এসেছি বজবজ গঙ্গার ধার। এখানে আজকে আমরা গঙ্গার জল নেব। জায়গাটা খুব সুন্দর, দেখাচ্ছি আপনাদিকে। এই গঙ্গার ঘাটে নামবো, এবার জল নেবো। এখানে অটো স্ট্যান্ড আছে একটা, এখানে একটা মন্দির আছে। এই যে একটা মন্দির, মন্দিরের কাছে আসছি। এই একটা মন্দির আছে এখানে, সুন্দর পরিবেশ, মন্দিরটা সাজানো, বসার জায়গা আছে। কাছে ভিতের মধ্যে এটা খুব সুন্দর জায়গা একটা, খুব ভালো লাগছে। হ্যাঁ, এবার আমরা যাব গঙ্গার জল নেব, ঘাটে যাচ্ছি। এখন জোয়ার নেই, জোয়ারটা চলে গেছে। আমাদেরকে একটু ওই দিকে যেতে হবে জল নিতে। আমরা জল নিতে যাব, ওখানে খেওয়া ঘাট পারাপার আছে।
তো নামবো কোন দিক দিয়ে?
এই গঙ্গার ধার, নামার জায়গা পাওয়া যাচ্ছে না, দেখি কোনটা দিয়ে নামা যায়।
এইখান দিয়ে নামতে হবে।
এখানটায় মনে হয় জল হবে,
এখানে
ওই সাইড দিয়ে যেতে হবে। চলো যাওয়া যাক। ইস, গিয়েছিলাম পরে এক্ষুনি, অনেকটা হাইট আছে, ধরে নামিস, ধর আমাকে, নাহলে
ধরবো তো।
জুতোটা খুলে গেলে ভালো হতো নাকি রে,
দাও একদম।
স্লিপ করছে, জুতোটা খুলে গেলে ভালো।
জুতোটার আগে ফোনটাকে ঠিকঠাক ধরো।
পুশ করে দে, তুলে নে, ছেড়ে দেবো।
না বলেছি। না।
হ্যাঁ, ওটা আমার বড় মেয়ে আসছে, আমরা দুজন এসছি, গঙ্গার জল নেবো। কাদা হয়ে গেছে, জোয়ারটা নেমে গেছে। এই গঙ্গার ধার, নৌকা, এই যে হেঁটে হেঁটে যাব। পলি পড়ে গেছে প্রচুর। এখানে স্নানের ঘাট ছিল, এই যে স্নানের ঘাট, এই মন্দির, ওইখানে খেওয়া ঘাট। সবাই গঙ্গায় নেমে, গামছাটা যদি নিয়ে আসা হতো ভালো হতো রে, স্নান করে নেওয়া হতো।
এই যে ওরাও নেমেছে ঘাটে, ওরাও স্নান করবে। আমরা এসেছি এই গঙ্গার জল।
করলাম।
হ্যাঁ, এই জল আনতে যাচ্ছি, নামছি জলের মধ্যে।
এবার বাবা জল আনতে নামছে, এই যে জল আনতে যাচ্ছি, জোয়ার আসছে,
দেখা যাক, এখানে জলটা খুব ঘোলা, একটু যেতে হবে, গিয়ে জলটা একটু ফ্রেশ জল পাওয়া যাবে।
ব্র।
তবে এবার জোয়ার আসার মনে হচ্ছে টাইম হয়েছে, জোয়ার আসছে। সুন্দর একটা পরিবেশ। একটু মাথায় জল ছিটিয়ে নিলাম, গঙ্গার জল। ওরাও নেমেছে ওদিকে, ওরাও জল স্নান করছে। আমরা ভেবেছিলাম স্নান করব, সেটা করা হলো না। যাই হোক, গঙ্গার জলটা নিই, বোতলটা একটু ভালো করে ধুয়ে নিই আগে, বোতলটা ধুয়ে একটু জলটা ভরবো। একটু অপেক্ষা করলে হতো, জোয়ার আসছিল। থাক, অতটা টাইম নেই আমাদের হাতে। আমরা বোতলটা ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি।
হুম।
এই গঙ্গা জল এবার ঢুকাবো। জোয়ারের ঢেউ আসছে, জল ভরবো, জল ভরছি।
কোথায় দাঁড়াবো?
একটা না কোথাও না একটু করলে হবে।
কই?
এই তো গঙ্গার জল ঢুকাচ্ছি, বোতলে ভরলাম।
ওখানে তো ঘোলা জল
এগুলা সব ইট ফেলেছে, আরও সবাই এসেছে জল নিচ্ছে। বজবজ বাটানগর গঙ্গার ধার, ভালো পরিবেশ। গঙ্গার ধারটা বেশ সুন্দর বাঁধিয়ে দিয়েছে, ভালো লাগবে ঘুরতে আসলে বৈকালের দিক করে।
টাইম লাগবে।
কাছে ভিতের মধ্যে খুব সুন্দর একটা জায়গা।
ওইখানে জল বেরিয়ে এখনো।
বোতলটা হয়ে গেছে, এবার ডামে এক ডাম জল ভরে নেবো, তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
হুম।
জল ভরা হচ্ছে।
ভিডিও দেখুনি, ভিডিও দেখুনি।
ভিডিও দেখোনি? ভিডিও দেখো।
ঢেউ আসছে মাঝে মধ্যে,
কেটে দেবো?
জোয়ার কিছুটা পরেই চলে আসবে। একটু দূরে গেছি এর জন্য জলটা একটু ফ্রেশ।
কেটে দিচ্ছি।